আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে কয়েকটা কথা বলবো, একদম ভিডিওটাকে স্কিপ করবেন না। এই ইউটিউব এবং ফেসবুকের কল্যাণে হচ্ছে আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি ফেসবুকে ইউটিউবে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমি কিছু ভালো কাজ করার এবং কিছু ভালো জিনিস করার উদ্যোগ নিয়েছি, প্ল্যানিং করছি। মূলত আমি ছোটোখাটো একটু ব্যবসা করি, তো এখান থেকে যে একটা প্রফিট হয়, তো তার একটা পার্সেন্টেজ, অর্থাৎ যেটাকে বলা হয় 10%, সবসময় চেষ্টা করি ভালো কাজে এবং মানুষের কল্যাণে এবং অসহায় পথ শিশুদের মাঝে বিতরণ করার জন্য, খরচ করার জন্য। তো এটা করতেছি, ভালো কথা, ঠিক আছে। তাহলে এটা ইউটিউবে ফেসবুকে পোস্ট করার কি হইলো ভাই? যে এটা ইউটিউব এবং ফেসবুকে মাধ্যমে যদি এই কাজটা আমি করি, তো আমাকে দেখে হয়তো বা আরেকজন আগে আসতে পারে, তার মধ্যে একটা আগ্রহ এবং ইচ্ছা তৈরি হইতে পারে। তো দান মানুষকে গোপনেও করা যায়, দান হচ্ছে মানুষকে আড়ালেও করা যায়। তো সেক্ষেত্রে আমি এইটুকুই বলবো, দুইভাবেই দান করা যাবে, সমস্যা নাই। তো যেমন আমি যে চিন্তা ভাবনাটা করতেছি যে আমি মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে হেল্প করব, বা যখন যেটা সামনে পাবো সেটা মানুষের সাথে শেয়ার করব, আমার অডিয়েন্স যারা তারা দেখবে, তারা হয়তো বা কেউ আগ্রহ হবে ভালো কাজে। আমার একটা ভালো কাজে সে যদি আগ্রহ তৈরি হয়, সে একটা ভালো কাজ করে, তো এটা খুব ভালো জিনিস। তো সেদিক থেকে আমিও চেষ্টা করতেছি যাতে আমি একটা ভালো কাজ করতে পারি, আমাকে দেখে যেন আরেকজন আগ্রহ হয়। যেমন আমি আজকে থেকে আরও, এখন তো 2024 সাল, 2015 সালে, 2016-17 সালে আমি একটা ভাইয়াকে চিনতাম, ওনার নাম হচ্ছে ফ্রি মোশন ফিরোজ হাসান। তো ওনার অনেক কন্টেন্ট আমি দেখতাম, অনেক ভিডিও আমি দেখতাম। তো তখনই আমার মনে হইতো যে এই ভিডিওগুলো আমিও করব, তো ওনার মতো আমিও একটা সময় মানুষকে হেল্প করব। তো তখন আসলে আমার কোনো সুযোগ ছিল না, আমার কাছে কোনো ফোনও ছিল না ওইরকম, বা আমি ওরকম কথা বলতে পারতাম না, সাহস হইতো না, বা কিভাবে কি করব বুঝতামও না। তো যার জন্য তখন আগ্রহ ইচ্ছা থাকার পরেও করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক দিন বিভিন্ন পারিবারিক ঝামেলা, বিভিন্ন সমস্যাগ্রস্ত ছিলাম, তো আর পারি নাই। তো এখন ইনশাআল্লাহ আজকে থেকে এই যাত্রাটা শুরু করলাম। তো সবাই আমার জন্য বেশি থেকে বেশি দোয়া করবেন, আর আমাকে প্লিজ যে যতটুকু পারেন অন্তত মানসিকভাবে হলেও একটু সাপোর্ট দিবেন। আর এইখানে এই কাজটা করতে আসছি ভাই, ভালো কাজের উদ্দেশ্য নিয়েছি। আমার এখানে অনেক বাধা, অনেক সমস্যা অতিক্রম করতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তারপরও ইনশাল্লাহ আমি আমার মতো করে আমার জায়গা থেকে যতটুকু করার আমি করে যাব, এগিয়ে যাব। তো আপনাদের সবা দোয়া লাগবে, মানসিক সাপোর্ট লাগবে এবং আপনাদের মতামত লাগবে। যদি আমি এখানে দেখি যে না, আমাকে সবাই ব্যাড কমেন্ট করতেছে বা দেখা যায় কেউ হয়তো চাচ্ছে না, তাহলে আমি এখান থেকে বের হয়ে যাব। তো মূলত আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা আমাকে রাখবেন না ছুঁড়ে ফেলে দিবেন। তো এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাই আমার জন্য একটু সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি একটু লম্বা হয়েছে, তো এখান থেকে আর খুব বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার সুন্দর জীবন, ভালো জীবন কামনা করি। দোয়া রইল সবার জন্য। আর বেশি বেশি মানুষ বেশি বেশি ভালো কাজ করবেন, বেশি বেশি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর আসলে এখান থেকে আমার কিন্তু ইউটিউব থেকে, ফেসবুক থেকে কোনো ইনকাম নাই, এটা কিন্তু একেবারে ক্লিয়ারলি বলে দিচ্ছি। তো আমি যদি 10 টাকা ইনকাম করি, ওইখান থেকে 2 টাকা আমি মানুষকে চেষ্টা করি তার বিপদে পাশে থাকার জন্য আর কি, আমার সামর্থ্য অনুযায়ী। তো সেদিক থেকে আপনাদের একটু সাপোর্ট লাগবে, ইনশাআল্লাহ আপনারা একটু সাপোর্ট করেন। দেখা যাক আল্লাহ পাক কোন পর্যন্ত নিয়ে যায়। তো সবার কাছে দোয়া রইল, সবাই আশা করি আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।